কিভাবে ধরেছে দেখো কাদা,
এই দিক থেকে ভালো হচ্ছে।
কি করেছে অবস্থা দেখো একবার,
জুম করে।
কাদার মধ্যে চোবাচ্ছে দেখো।
ঘুমোবে ঘুমোবে।
দাঁড়িয়েছো? আমার রং নেওয়ার জন্য দাঁড়িয়েছে দেখো।
হ্যাঁ তো রেডি হয়েছে তাড়াতাড়ি।
বাবা তুমি এসে ওখানে দাঁড়িয়েছো কেন?
ভগবান মঙ্গল করুক, সুখী হোক দুজনে খুব।
এবার
কেন গায়ে না দিলে হতো না?
আরে রান্না করছি দিয়ে।
এমন করে দিচ্ছ আমাকে আবার স্নান করতে হবে।
দাঁড়াও একটু দাঁড়াও,
আশীর্বাদ করে দিয়েছি,
বুঝেছো?
সুখী হও।
দাঁড়াও
খেয়েছি আম খেয়েছি পিপিকে
মা, তোমার গায়ে পড়বে, মাকে একটু দি তাহলে।
একটুখানি দিলে কপালে।
Happy Holi, happy Holi
happy Holi পিপিকে দিই, পিপিকে দিই, হ্যাপি হোলি পিপি, পিপি হ্যাপি হ্যাপি হোলি।
মা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমার মানিকের সোনাটাকে হ্যাপি হোলি বলে।
ভাইয়া আয় আয় আয়।
তোরা রং খেলছিস না?
আমার ভাইয়ার অবস্থা দেখো, দেখো আমার ভাই, দেখো দেখো মুখটা দেওয়ার জায়গা আছে।
কই? আরে মাম্পি আর অর্পিতা লাগালো।
হ্যাপি হোলি।
মানিক
টাকা দে।
টাকা কিসের?
এমন জায়গায় কি
দাঁড়া
দাঁড়া, বেশি করে দিতে হবে।
এদিকে এসো, ভেতরে যা।
না না,
মা মেয়েকে ধরো।
অল্প দিতে হবে।
বাবা রে,
বলছি তো টাকাটা দিলে না আমাকে, আমি বেরোতে পারতাম।
হ্যাপি হোলি। দাঁড়াও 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 দাঁড়াও,
ভূত বল, পুরো ভর্তি করে দাও।
যাতে তোর ক্যামেরায় কেউ চিনতে না পারে।
হাত পাবি যে বহুত বাগান আমি
আরে দাঁড়া, চোখে দেবো না।
দাঁড়াও, মুখ চোখে চলে আসবে।
দুইজনের মুখ কাটা ছিল।
এই তো এবার হয়েছে, এবার হয়েছে।
দেখ তাহলে ক্যামেরা ধরছে তো, মানে ওটা দেখাই যায়নি। নে ভাইয়াকে রং দে।
এবার তো টাকা দে
ও আমি রংটা আগে
আপনি কি
আমাকে, আগে টাকাটা দে।
একটু মুখটা দেখাও।
কাজ নাই, 1000 1200 ফোন আমি করতে পারছি। চল হ্যাঁ ঠিক আছে।
আশীর্বাদ করছি আমি বৎস সেটা
সবাইকে হ্যাপি হোলি। চলো হ্যাপি হোলি বল সবাই।
হ্যাপি হোলি।
শুধু আমাদের লাডুর মুখে রং নেই।
না রং নেই।
সবাইকে হ্যাপি হোলি। সবাই অনেক অনেক মজা করো, অনেক এনজয়।
তোর মা কি করছে?
ও মা যে লাডুকে নিয়ে
টিএমসি
হ্যাঁ, দুই মাকে দুই বোনকে নিয়ে আসেন বাইরে। আমি দিই দুই বোনকে একটু।
তো পারলে দাও।
বলছে পারলে দাও।
এই উপরে উঠলে তো উঁচু উঁচু হয়ে যাবি তুই। পারবো না ওকে।
Happy Holi, happy Holi.
সবুজটা না
দাঁড়াও দাঁড়াও দাও দাও দাও। Happy Holi, happy Holi,
ও তোকে রং দাওনি তো, তাই তো।
happy Holi, happy Holi. পুরানো মানো হোলি হে। দাঁড়া, জুতোটা পরে আসছি। আমরা রং খেলতে বেরোবো, তাই তো মা? বলো হ্যাপি হোলি। ও ভাবছে পাম্মা তোকে চিনতেই তো পারছি না।
পায়েল, ব্রেক নেই কিন্তু,
হ্যাঁ ব্রেক নেই, আস্তে আস্তে চলবে।
এই ব্রেকটা কম আছে একদম।
ও মা দাদা, ও মা, আমার তো ঘুমিয়ে পড়ছে, ও তো ঘুমিয়েই পড়ছে।
এটা সম্ভাবনা।
বুড়া না মানো হোলি হে। সবাইকে হ্যাপি হোলি। তো তোমরা কিভাবে রং খেললে আর কীরকম মজা করলে আমাদেরকে অবশ্যই জানাবে, সরি আমাকে জানাবে কমেন্টে, কারণ আমি তো ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, আর যেহেতু অনেকেই ভিডিও করো না, তাই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে অনেক খুশি হব। আর সবাই কেমন আছো একটু জানিও, আর কোথা থেকে ভিডিওটা আমার দেখছো, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা একটু কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো আমরা প্রচুর এনজয় করেছি, দেখতেই পাচ্ছ সব দিভাইদেরকে রং দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ না এই বোনটাকে, এই বোনটা না আমার প্রত্যেকটা ভিডিও দেখে, আর আমি যখনই যাই তখনই ও আমার মানে আমাকে দেখলেই ও চলে আসে। মোট কথা এইরকম কিছু মানুষ থাকে যারা আমাকে সত্যি ভালোবাসে, মানে এত ও ছোটো, অনেক ছোটো, আমাকে দেখলেই এত মানে ইয়ে করে, পায়েল দিদি এসেছে, পায়েল দিদি এসেছে, আমার খুব খুশি হয়। তো ওর একবার রং দিয়ে না আমাকে মানে ওর মন ভরেনি, তো বারবার ও রং দিতে যাচ্ছে, বলে দিদি আরেকটু দি, দিদি আরেকটু দে। আমি ওদেরকে বলছিলাম যে ওই যে ওই দিদিগুলোকে দিয়ে আয় যা, আমি তো আমাকে দিয়েই ছেড়েছে ও। আচ্ছা এতেও ওর মন ভরেনি, কিন্তু ও আরও রং দিয়েছিল আমাকে, তারপরেও আবার রং দিতে চাইছিল। তা আমি দেখতেই পাচ্ছ বড়দি ভাইকে রং দিচ্ছিলাম, সব দিভাইদেরকে রং দিয়েছি। আর এত এনজয় করেছি তোমাদেরকে কি বলবো, খুব খুব মজা করেছি। হোলির দিন আমার খুব ভালো কেটেছে। এটা হচ্ছে বনি, বনিকে রং দিয়েছি। তো সবার সাথে আমি খুব খুব মজা করেছি, খুব এনজয় করেছি। এত ভালো লাগে না এই দিনটা, সত্যি বছরে একবার তো আসে। খুব খুব আনন্দ করি, খুব ভালো লাগে, সবাইকে সাথে নিয়ে দারুণ এনজয় করেছি মোট কথা। তো এখানেও দেখেছো দিভাইকেও রং দিয়েছি। সব এখন তো আর গোলা রং কেউ খেলে না, এখন শুধু শুকনো আবির। তো যাই হোক, তোমরা কীরকমভাবে কীরকম এনজয় করলে সমস্তটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এই যে ও মানে আরও একবার বলে দিদি আর একটু দিয়ে, মানে ওর আমাকে রং দিয়ে মন ভরছে না, বারবার রং দিতে চাইছে বারবার। আমি বললাম বেশ ওই দিদিগুলোকে দিয়ে আয়, শুধু আমাকে একা দিলে হবে। তো তারপরে গিয়ে বললো দিদি তাহলে আমি আসি, বাড়ি যাব। তাই প্রতিদিন দেখবা?
প্রতিদিন আমি দেখি।
আচ্ছা,
আমরা মা ফোনে নাই।
একটা ভিডিও দিনে 5 বার করে দেখবি, ঠিক আছে?
পারবে না দেখি। তোমারটা দেখিনি। ওইটা আছে, একটা আছে, দুটো। গেছি। একটা দেখে বিশ্বাস করো না।
ওই শেষ করো না, শেষ করো না, শেষ হবে নাকি? শেষ করো না, বেশি দিও না, অল্পই দাও। যা বাড়িতে মাখ যা।
সুন্দরী লাগছে একবারে। ওটা কে?
ওটা আমার বান্ধবী তনু, পাল দিদি, ওকে একটু দাও রং না। না, ওকে একটু দিয়ে কেমন আছে আমাকে? চল পাল দিদি, চলে আসছি।
ঘুমোবে, ঘুমোবে।
এই বুনি, বুনি, ও বুনি, happy Holi, happy Holi, happy Holi.
মেনে দে পুচকু।
কোলে উঠবো, কোলে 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 উঠবো। বাহ বাহ, সুন্দর। আজকে তুমি ভাইরাল। ও সর্দি ভাই, আজকে তুমি ভাইরাল হয়ে যাবে, চিন্তা নেই। তুমি ভাইরাল, ভাইরাল, তুমি ভাইরাল হয়ে যাবে, চিন্তা নেই।
ওই যে ওটা না বট।
ও বুনি, তাকাও তাকাও, হাই করো, হাই করো, হাই হাই হাই। ও বর্দি ভাই, হাই করো, হাই করো, সুন্দর দেখাচ্ছে, সুন্দর। তিতলি হাই কর, হাই কর। ও রিঙ্কিদি ভাই, হাই করো, হাই করো, সুন্দর। এদিকে দেখো কি চলছে, কাদা মাটি মেখেছে এরা। এই রঙগুলো নষ্ট হচ্ছে।
ওকে দাও।
দেখো দেখো, ওকে যদি
কি লাগানো আছে?
ঠিক, ওকে নিয়ে যাও, কি আটকে রেখেছে?
এটাকে নয়, ওইটাকে।
গেট লাগানো কেমন লাগছে?
ওই ভদ্রভাবে নিলে এরকমটা হতো না, ভদ্রভাবে নিলে এরকমটা হতো না।
কাদা মেখেছে কিরকম।
ওই দিনকে ছেলেগুলো দেখা একটু মজা।
হ্যাঁ, ওই যে ওদের অবস্থা দেখো, ওদের অবস্থা দেখো। বড়দি ভাই, এতক্ষণ না সবাই ভয় পাচ্ছিল, আর তুমিও এরকম ভাবে থেকে গেলে ব্যাস হয়ে গেছে সবার। চলো।
আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি। সেটা শুধু একবার দেখো, আমি তো ভয়ে নিচেই যাচ্ছি না। এটা কাকে ধরে এনেছে? রোহিতকে ধরেছে। কিভাবে ধরেছে দেখো, কাদা
এই দিক থেকে এই দিক থেকে ভালো হচ্ছে।
কি করেছে অবস্থা দেখো একবার,
জুম করে।
কাদার মধ্যে চোবাচ্ছে দেখো। ছি, অবস্থা দেখো এদের। সো হে গাইজ, ফাইনালি স্নান দান কমপ্লিট করলাম। তো এবার ভাত খাবো, ভাত খাওয়া দাওয়ার পরে একটুখানি বেরোবো। তো চলো ভিডিও শেয়ার করবো, দেখতে থেকো আর সাথে দেখো। তো সবার হোলি কেমন কাটলো সবাই কমেন্টে অবশ্যই জানাবে। আমি তো ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের সাথে মানে তোমাদেরকে জানাতে পারছি যে আমি কেমনভাবে এনজয় করেছি, কতটা মজা করেছি সমস্তটা। কিন্তু অনেকেই আছো যারা ভিডিও করো না, তারা একটুখানি ওই জন্য কমেন্ট করে জানিও আমাকে যে তোমাদের সবার হোলি কেমন কেটেছে, সবাই কতটা এনজয় করেছো, সবাই ভালো আছো কিনা, সুস্থ আছো কিনা, সবাই একটুখানি জানিও। তাহলে চলো এখনকার মতন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।